প্রদান করব। শান্ত হ, শান্ত হ পুতনা। তোকে কি করতে হবে জানিস? তুই যাবি ওই নন্দালয়ে, ওই নন্দালয়ে গিয়ে দেখবি নন্দরাজার মহলে যশোদার কোলে একটা সন্তান প্রতিপালিত হচ্ছে। ওই সন্তানকে তোর স্তনে বিষ মাখিয়ে ওই সন্তানকে যদি তোর বুকের স্তন সেবা দিতে পারিস, আর ওই সন্তানের জীবনের খেলা চিরতরে বিদায় হয়ে যাবে। আর জানিস?
আমি যাবো দাদা।
যাবি?
আমি যাবো।
তাহলে
এর বিনিময়ে তুমি আমাকে কি দেবে?
আমি তোকে কি দিব জানিস? আমার এই মথুরাপুরের অর্ধেক অংশ তোর নামে আমি লিখে দেব। আর দিব কি জানিস? উপহার হিসাবে এই মহামূল্য এই মহামূল্য এই হীরার মালা তুই। হ্যাঁ, হ্যাঁ, পুতনা, এই নে, এই নে, কিন্তু খুব সাবধানে তুই ওই বালককে মারবি। অত পাহারার মধ্যেও তুই ছলনার আশ্রয় করে নন্দ মহারাজের মহলে প্রবেশ করে ওই বালককে মারতে পারলি তুই হয়ে যাবি মথুরা রাজ্যের অর্ধেক ভাগিদার। আর মহামূল্য এই হীরা। বেশ পুতনা, খুব সাবধানে কাজটা করবি, খুব সাবধানে কাজটা করবি, তাহলেই তুই এই মথুরার অর্ধেক অংশের ভাগিদার হয়ে যাবি।